বেশি লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
কি বলে?
নমস্কার প্রিয় দর্শক, পশ্চিমবাংলায় এন্টারটেনমেন্ট, অ্যাকশন, কমেডি সমস্ত কিছু নিয়ে আবারও আসছে, না না নতুন কোনো সিনেমা নয়, আসছে আসন্ন বিধানসভা নির্বাচন। কেন বললাম কমেডি, কেন বললাম অ্যাকশন আর কেন বললাম এন্টারটেনমেন্ট? কারণ পশ্চিমবাংলার রাজনৈতিক প্রেক্ষাপট এই তিনটেকে নিয়েই একটা মেরুদণ্ড, একটা পিলার হিসেবে দাঁড়িয়েছে। আপনি এই নির্বাচনকে ঘিরে অনেক নেতাদের ভাইরাল কমেডি কিছু টপিক আপনি দেখতে পাবেন, অনেক জায়গায় আপনি সন্ত্রাস দেখবেন যেটা আপনি অ্যাকশন হিসেবে পাবেন, আবার অনেক জায়গায় বিনোদনের জন্য, অনেক জায়গায় কমেডির জন্য অনেক ঘটনা আপনার সোশ্যাল মিডিয়াতে এসে হাজির হবে। কিন্তু আপনি জানেন কি, এত এন্টারটেনমেন্টের মাঝেও যারা সিরিয়াস ভাবে বিষয়টাকে নিয়ে আগিয়ে চলেছে, তারা আপনাকে আপনার মতামত জানতে, আপনি কাকে নির্বাচন করবেন, আপনি কাকে ভোট দিয়েছিলেন সেটা জানতে একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী অথবা কোনো সার্ভে করা ব্যক্তি আপনার ফোনের মাধ্যমে আপনার সাথে কানেক্ট করে গেছে নিজেকে। দেখেননি তো, শোনেননি তো? চলুন আপনাদেরকে সেই বিষয়টাই দেখিয়ে রাখি।
হ্যাঁ, বলুন ম্যাডাম।
হ্যালো।
হুম, বলুন, আপনি কোত্থেকে কথা বলছিলেন?
হ্যাঁ, আমি আমি কলকাতা থেকে কথা বলছি।
হুম।
আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী।
হুম।
পড়াশোনার সুবিধার্থে 2026-এ আসন্ন বিধানসভা নির্বাচনের ওপর সাধারণ মানুষের মতামত নিয়ে একটা সমীক্ষা করছি।
হুম।
তো সেই বিষয়ে স্যার আপনার সাথে দুটো মিনিট কথা বলতে চাই। আচ্ছা, 2024 সালে যে লোকসভা ভোটটা নির্বাচন হয়েছিল স্যার, তখন আপনি দেশের উন্নয়ন দেখে, দেশে আপনার এলাকা ভালো কাজকর্ম দেখে কোন দলকে নির্বাচন করেছিলেন স্যার?
হুম। হুম। বুঝলাম না বিষয়টা, আরেকবার বলুন।
2024 সালে যে ভোটটা হয়েছিল, লোকসভা ভোট, তখন
হুম, মানে 2024 সালে লোকসভার কথা বলছেন তো?
2024, হ্যাঁ, 2024 সালে যে লোকসভা ভোটটা হয়েছিল তখন আপনি দেশের উন্নয়ন দেখে, আপনাদের এলাকায় ভালো কাজকর্ম দেখে কোন কোন দলকে ভোট দিয়েছিলেন স্যার?
হুম। আপনাকে ওখান থেকে সমীক্ষা করতে বলা হয়েছে, এটা আপনাকে এই কোশ্চেনটা আপনাকে করতে বলা হয়েছে যে কোন ভদ্রলোক কাকে কোন সরকারকে নির্বাচন করবে সেটা আপনাকে জানতে হবে এটা?
সমীক্ষার মধ্যে কোশ্চেনটা আছে, তো সেই কোশ্চেনটাই আপনাকে আমি করছি স্যার।
বলছি আপনার মাথা খারাপ না আমার মাথা খারাপ বলুন তো?
আপনার মাথাও খারাপ না, আমার মাথাও খারাপ না স্যার। তো সেটা
না, আপনি সাধারণ জ্ঞান থেকে আমাকে কথা বলুন না, আমি কোন দলকে ভোট দেবো, কাকে নির্বাচন করব সেটা আপনাকে আমি কিসের জন্য বলবো?
আপনাকে তো আমি বলিনি আপনি কাকে ভোট দেবেন, আমি তো একবারও জিজ্ঞাসা করিনি।
না, আপনি তো জিজ্ঞাসা করলেন তো, আপনাকে স্পষ্টভাবেই জিজ্ঞাসা করলাম, আপনি তো সেখানে বললেন যে আপনি কোন দলকে নির্বাচন করেছেন বা কাকে ভোট দিয়েছিলেন।
হ্যাঁ, আপনাকে কোন দল নির্বাচন করার কথা বলেছে, আমি বলিনি যে আপনি কাকে ভোট দেবেন।
তো ঠিক আছে স্যার, অযথা সময় নষ্ট হচ্ছে, আপনারও সময় নষ্ট হচ্ছে।
না না, অযথা সময় নষ্ট বলতে আপনি এরকম এরকম প্রশ্নটা করলেন কীভাবে?
আপনাকে প্রশ্ন করবে যে গত লোকসভা নির্বাচনে আপনি উন্নয়নের ভিত্তি করে আপনি কাকে ভোট দিয়েছিলেন স্যার? আপনাকে বলে রাখি, খুব সহজভাবে সরলভাবে জেনে রাখুন, আপনি কোন দলকে ভোট দেবেন, আপনি কাকে ভোট দিয়েছিলেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত এবং গণতান্ত্রিক অধিকার। এটা জানার কারো রাইট নেই। সেইখানে কোনো সার্ভে, কোনো সমীক্ষা, কাউকে উত্তর দিতে আপনি বাধ্য নন। তাই এই বিষয়টা জেনে রাখুন। যদি এরকম কোনো ফ্রড কল আসে আপনার ফোনে, যেটা একটা বিশিষ্ট রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, যেখানে যদি এইরকম কল আপনার কাছে আসে, ডাইরেক্ট ফোনটা কেটে দিন, অথবা একটা উত্তর অবশ্যই দিন যে আর যাই হোক আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবারে আর একটি ভোটও দিচ্ছি না। এটাই আমাদের উদ্দেশ্য হোক, এটাই আমাদের সংকল্প হোক। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা জনস্বার্থে শেয়ার করুন, কারণ এই রকম ঘটনাটা দিনের পর দিন ঘটে চলেছে। কাউকে হয়তো ফোন করে বলবে যে আপনার ভোটার কার্ডের এপিক নাম্বারটা বলুন, তাতে করে এসআইআর এ আপনাদের নামটা বাদ দিতে ওনাদের আবার সুবিধা হবে। যেখানে অন্যের দিকে আঙুল তুলে দিয়ে সাধারণ মানুষের ভোটার কার্ডের এপিক নম্বর জানতে চাইছে, সেই সরকারকে বিশ্বাস করা বড় দূর দেয়। তাই তৃণমূল কংগ্রেস হইতে সাবধান, মমতা বন্দ্যোপাধ্যায় হইতে সাবধান, আর হ্যাঁ, আইপ্যাক হতে একেবারে খুব খুব সাবধান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এটুকুই, নমস্কার।